বাবা কিন্তু সত্যি এবার একটা দারুণ কাজ করছে।
হুম, বাবা এবার আসলে একটা ভালো উদ্যোগ নিয়েছে, আমার নিজের অনেক ভালো লাগছে। তবে রিয়া, তুমি চিন্তা করে দেখো, বাবা এর আগে যে কাজগুলো করেছে কোনোটা কিন্তু অযৌক্তিক না।
হুম,
সবাই যদি বাবার মতো চলতো তাহলে দেশটা বাবার হোটেল হতো না।
আমি তো সেটা তোমাকে অনেক দিন ধরেই বোঝাচ্ছি, তুমি তো বুঝতে চাচ্ছ না।
হুম, কেন যে বুঝতে যাচ্ছি না সেটা যদি বুঝতে। আচ্ছা এনিবে, তুমি তো বাবার সাথে যাচ্ছ নাকি?
না,
মানে যাচ্ছ না তুমি?
তোমাকে একা রেখে আমি কিভাবে যাবো? থাক বাবা যাক, আমরা পরে বেড়াতে যাবো। তুমি আজকে ওয়েদার দেখছো?
এবং আমি ঠিক করেছি আজকের পুরো রাতটা আমরা ছাদে কাটাবো।
হুম, হ্যাঁ,
কেমন আইডিয়াটা?
তুমি আমাকে নিয়ে নিজের থেকে ছাদে যাবা?
Any problem?
No problem, আমার কেন কোনো প্রবলেম হবে?
চলো।
তুমি শরীর ভালো?
না, অবস্থা যা দেখতেছি তাতে তো মনে হতেছে আজকে আর কেউ আসবো না।
বীরেন, আমি অনেকবার লক্ষ্য করেছি তুমি কিন্তু সব সময় এই মানুষের নেগেটিভ সাইডটা দেখো, মানুষের ভেতরে অনেক পজিটিভ সাইড আছে, হ্যাঁ সেটা দেখা শিখো, এটা মানুষ হওয়ার জন্য প্রধান উপাদান।
না তা তো ঠিকই আছে, কিন্তু দেখেন দুই ঘন্টা ধরে ফোন করতেছি, এখন বন্ধ খালি ফোন বন্ধই পেতেছি বন্ধই পেতেছি।
তো দুই ঘন্টা ধরে তুমি কেন ফোন করছো? হ্যাঁ, দুই ঘন্টা ধরে ফোন করছো, তোমার বিরক্ত লাগছে না? ওরকম ছাগলের মতো হাসছো কিসের জন্য?
না হয়েছে কি, আমি যতবারই মোবাইলে ফোন করি ততবারই এর মধ্যে থেকে একটু মিষ্টি কণ্ঠ আওয়াজ আসি, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব না। এখন তো আমরা তেমন গুরুত্বপূর্ণ কাজে নাই, তাই এই কণ্ঠটা হইনার সমাবেশ ভালোই কাটতেছে, আর তো ভালো ঠেকতেছে স্যার।
এই বীরেন, এই এই।